সিদ্ধিরগঞ্জে চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড ব্যবসায়িক অ্যাসোসিয়েশন নির্বাচন কমিশন গঠন। আল আমিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। গত সোমবার 20শে মার্চ বাদ এশা চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন নির্বাচন পূর্ব আহ্বায়ক কমিটির সভায় কাজী নাজমুল ইসলাম বাবুলের সভাপতিত্বে সভা অনুষ্ঠিত হয়। সভায় চৌধুরী বাড়ি ব্যবসায়িক অ্যাসোসিয়েশন নির্বাচন পরিচালনা করার লক্ষ্যে 6 সদস্যের একটি কমিটি ঘোষণা প্রদান করা হয়। তারই ধারাবাহিকতায় তৃতীয় দিন 22শে মার্চ বুধবার বিকেল 5 ঘটিকায় আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সকলে একত্রিত হয়ে চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড ব্যবসায়িক প্রতিটি দোকানে সালাম ও কৌশল বিনিময় করেন। এর আগে 20শে মার্চ সোমবার অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করার লক্ষ্যে চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের সাবেক নির্বাচিত প্রতিনিধি ও নির্বাচন পরিচালনায় অভিজ্ঞ ব্যক্তিবর্গের সমন্বয়ে নিম্নবর্ণিত 6 সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, যাদের মধ্যে কাজী মোহাম্মদ মহাসিন প্রধান নির্বাচন কমিশনার, সদ্য সাবেক সাধারণ সম্পাদক চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ও সভাপতি সিদ্ধিরগঞ্জ থানা জাতীয় পার্টি, AHM Mahbubul Alam সাবেক নির্বাচন কমিশনার চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ও সভাপতি চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ও সভাপতি তাঁতখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ মর্তুজা আলী সাবেক সভাপতি চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ও সহ সাধারণ সম্পাদক এনায়েতনগর পঞ্চায়েত কমিটি, মোহাম্মদ আলী আহমদ মোল্লা সাবেক সাধারণ সম্পাদক চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশন ও সাবেক অভিভাবক প্রতিনিধি লক্ষ্মীনারায়ণ কটন মিলস উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটি, মোহাম্মদ আব্দুল ওয়াহাব মোল্লা স্বত্বাধিকারী মোল্লা শপিং কমপ্লেক্স ও সাবেক সাধারণ সম্পাদক চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড জামে মসজিদ, হাজী আনোয়ার হোসেন স্বত্বাধিকারী বিসমিল্লাহ ইলেকট্রনিক্স ও সহ সভাপতি চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড জামে মসজিদ। নির্বাচন পূর্ব আহ্বায়ক কমিটি যে সকল সদস্যবৃন্দ আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের আহ্বায়ক কমিটি হইতে পদত্যাগ করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও পদত্যাগকৃত পদগুলি সদস্যদের মধ্য হইতে পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসন্ন চৌধুরী বাড়ি ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির নির্বাচন অনুষ্ঠিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের পূরণ করা আবেদন ও ব্যবসায়ীদের দেওয়া সদস্য চাঁদার রসিদ যাচাই বাছাই পূর্বক খসড়া ভোটার তালিকা অনুমোদন করা হয় এবং পূর্ণাঙ্গ 250 জন সদস্যের মধ্যে 225 জন নির্বাচন হওয়ার মত প্রকাশ করে সদস্য ফর্ম পূরণ করে আহ্বায়ক কমিটির কাছে জমা দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এছাড়া অতি অল্প সময়ের মধ্যে নির্বাচন কমিশন কমিটির ঘোষণা অনুযায়ী নির্বাচন ব্যবস্থা ও প্রচার প্রচারণা করবে বলে জানিয়েছে সভাপতি পদপ্রার্থী মুসলেহ উদ্দিন মুসলিম।
দোকানে দোকানে আমরা গিয়েছি এবং পরবর্তীতে যখন নির্বাচন ঘোষণা করা হবে এবং ওই তারিখ অনুযায়ী আমরা আবার পুনরায় আমরা নিজেদের মার্কা দিয়ে নামবো এবং আমরা ভোট চাইবো প্রত্যেক ভোটার কাছ থেকে।
এই নির্বাচন পূর্বকালীন যে আহ্বায়ক কমিটি এবং নির্বাচন কমিশন তো গঠন হয়েছে, গঠন অনুসারে আমরা আজকে দোকানদার ভাইদের সালাম দিছি। পরবর্তীতে আমরা আরো ব্যাপকভাবে নামবো মার্কা নিয়ে নির্বাচন প্রচারণা করব।
নির্বাচন উপলক্ষে আমরা খুব শীঘ্রই ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা ইলেকশন করতে যাচ্ছি। তাই 2-3 দিনের মধ্যে ইলেকশন ঘোষণা করার সম্ভাবনা। তাই আমরা সকলে দোকান দোকানে যাইয়া সালাম পৌঁছে আছি। আমরা খুব দ্রুত ইলেকশন চাই।
ব্যবসায়ী অ্যাসোসিয়েশনের 2024 নির্বাচন উপলক্ষে আজ আমরা দোকানে দোকানে সমস্ত ব্যবসায়ীদের সাথে ঘুরে আসলাম, সালাম দিয়ে আসলাম। ইনশাল্লাহ আমরা কয়েকদিনের মধ্যে নির্বাচন ঘোষণা হলে আমরা পদ পাই নিয়ে প্রার্থী হিসাবে আমরা সবার সাথে আবার অংশগ্রহণ করব।